খাবার নাকি জল, মালদায় একই পরিবারের তিনজনের পরপর মৃত্যুতে জল্পনা। একই পরিবারের তিন সদস্যের রহস্যজনক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো মালদার বৈষ্ণবনগর থানার কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের চক বাহাদেবপুর গ্রামে। কয়েক ঘন্টার ব্যবধানে মা, মেয়ে এবং শাশুড়ির পরপর মৃত্যু ঘিরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়। মৃতরা হলেন বুলটি মণ্ডল, বয়স পঁয়ত্রিশ, তার দশ বছরের মেয়ে পিউ মণ্ডল এবং পঁয়ষট্টি বছরের শাশুড়ি পুষ্প মণ্ডল। পরিবার সূত্রে জানা গেছে, বুধবার রাতে পরিবারের মোট নয় জন সদস্য একসঙ্গে খাসির মাংস দিয়ে ভাত খেয়ে ঘুমোতে যান। সবকিছু স্বাভাবিক থাকলেও বৃহস্পতিবার ভোরের আগে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন বুলটি, তার মেয়ে এবং শাশুড়ি। অসুস্থ অবস্থাতেই তারা বাড়ির টিউবওয়েলের জলও পান করেন। এরপর থেকেই তাদের অবস্থা দ্রুত অবনতি হতে থাকে। পরিবারের অন্য সদস্যরা দ্রুত তাদের প্রথমে ইংরেজবাজার এলাকার এক বেসরকারি নার্সিংহোমে নিয়ে যান। সেখানে মৃত্যু হয় বুলটি মণ্ডলের। পরে অন্য দুজনকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হলে বিকেলের দিকে পিউ মণ্ডল এবং রাতে বৃদ্ধা পুষ্প মণ্ডলের মৃত্যু হয়। একই পরিবারের তিন সদস্যের মৃত্যুতে স্বভাবতই শোক ও আতঙ্কে ভেঙে পড়েছেন গ্রামবাসীরা। খাদ্যে বিষক্রিয়া নাকি অন্য কোনো কারণে এই মৃত্যু, তা নিয়ে জল্পনা তুঙ্গে। ঘটনার পর বৈষ্ণবনগর থানার পুলিশ মৃতদেহগুলি ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। প্রাথমিকভাবে খাদ্যে বিষক্রিয়ার আশঙ্কা করা হলেও পুলিশের তরফে জানানো হয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট না আসা পর্যন্ত মৃত্যুর সঠিক কারণ নিশ্চিতভাবে বলা যাবে না। একই পরিবারের পরপর তিনটি প্রাণহানিতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
কি হয়েছিল?
মানে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে। খাওয়া দাওয়া করে ঘুমানোর পরে সকালে চারটার পরে সাড়ে চারটার দিকে বলছে যে আমার শরীর খুসখুস করছে, খুচখুচ করছে, হ্যাঁ খালি চুলকেছে। এবার সবাই উঠা গেলো। সবাই ওঠার পরে তোমার জল টল সবাই মানে দিলে, আর ওই তেল দিলে, আগে তেল টেল মাখলে, তো তেল মাখাইছে কিনা তো পিঠে কয়েছে যে হ্যাঁ পিঠ আর কেউ হাত দিচ্ছে না, খুবই ব্যথা, খুব ব্যথা। এই করে মানে সকাল হলো কিনা আমি ডাক্তার বাড়ি কিন্তু দাঁড়িয়ে নিয়ে চলে এলাম। দাঁড়িয়ে নিয়ে আসার পরে যখন ওখানে মানে ই দিয়ে দিলে তখন নিয়ে চললাম মালদা। এর মালদা এলাম তো আমি কইছি যে যখন শালা মানে এমার্জেন্সি রুগী, তাহলে যদি আমি ইসে ভরি তাহলে আমার ইটা তদ্দুরটা বেশি হবে। দিয়ে ভরে দিলাম নার্সিংহোমে, ওই যোধপুর যেটা পিয়ালিস নার্সিং, তিনজনে গিয়ে ভর্তি
কয়জনকে ভর্তি করলেন? তারপরে
দিয়ে। তারপরে যখন ভর্তি করার পরে আমি কাগজ টাগজ নিয়ে যখন উপরে যাচ্ছি তখন বলছে যে তোমার একটা শেষ, মানে আমার স্ত্রীটা, হ্যাঁ একটা শেষ, এখন এইটা দেখেন যে এইটা মানে ওই দুটাকে মানে ভর্তি করলে ওই সে ওই ইসে ইসে নার্সারিতে নার্সারিতে ভর্তি করার পর যখন আর কিছু হয় না তখন মোটামুটি হলো যে বিকালবেলা সবাই এলে যখন আমাদের বাড়ি থেকে দিয়ে ওখান থেকে ছুটি নিয়ে এইখানে ভর্তি।
কে মারা গেছিল তখন? তারপরে কোথায়? তারপরে হ্যাঁ, মালদাতে।
হুম।
এখানে দুই।
আর এইখানে একটা মূল্য মোটামুটি পাঁচটার পরে পরে, আর একটা তো নটাতে।
কেন, কি কারণে মারা গেল? কি খেয়েছিল বললেন?
ওইটাই তো বলছি, মানে ওই খালি জলটাই খেয়েছে, আর কিছু খায়নি।
কোথাকার জল খেয়েছিল?
সকাল সকালবেলা জল খেয়েছে টিপকলে।
টিউবকলে?
হ্যাঁ।
আপনারা খাননি?
না।
তিনজনাই মারা গেছে?
হ্যাঁ, তিনজনে মারা গেল।
কেন এরকম হলো? কেন এই জল খাওয়ার?
কেন হলো স্যার, আমি ওটাও তো বলতে পারছি না।
পুলিশ গিয়েছিল ওখানে?
হ্যাঁ, গেছি।
এখন জল
পুলিশ, বিডিআর সবই গেছে।
এখন কি কলটা কি কি বা কোনো কিছু করে রেখেছে? কল, যে কলে জল খেয়েছিল?
কে জানে, ওটাও বলতে পারবো না। আমরা তো এখানে সকাল থেকে তো আমরা এখানে।
কি নাম আপনার?
স্বপন মণ্ডল।
কে মারা গেছে আপনার?
আমার স্ত্রী আর মা আর মেয়ে।
মারা গেল তিনজন একসাথে।
আমি ওখানে ছিলাম না, শ্বশুর বাড়িতে ছিলাম।
কি শুনলেন?
আমি সকালে এসেছিলাম, যখন হসপিটালে নিয়ে আসে তখন এসে দেখছি যে ওই বৌদিটা মারা গেছে আর ভাতিজিটা চোখ খুলছে না, আর মাও কথা বলতে পারছে না। এটুকু দেখে ঘরে তো বৌদি মারা গেল। তারপরে এসে ওখান থেকে ছুটি নিয়ে এবার মালদা আসলাম। মালদাতে এসে ভাতিজিটাকে নিয়ে যখন হসপিটালে ঢুকলাম, তখন ওই ভাতিজিটাও দশ পনেরো মিনিট ছিল, তারপরে ও মারা গেল। আর মা মনে হয় যে রাত সাতটা আটটা বেজে গেছে মরেছে।
কেন মারা গেল, কারণটা কি? কি খেয়েছিল ওরা?
অতটি আমি বলতে পারবো না।
কি শুনলেন? যেটা শোনা যাচ্ছে নাকি রাতে মাংস খেয়েছিল, সকালে ট্যাপ কলে জল খেয়েছে।
হ্যাঁ, মাংস খেয়েছিল রাতে।
জলে কি কোনো বিষক্রিয়া ছিল বা মাংসের মধ্যে?
যদিও জল খেয়ে ওই মতো হলো তো তাহলে সত্যি হয়তো কোনো কিছু ছিল। জলে যদি না থাকে তাহলে কেন ওই মতো হলো?
কি চাইছেন আপনারা? এটা তদন্ত হোক নাকি?
হ্যাঁ।
আপনার নাম?
আরতি মণ্ডল।
কি
আরতি মণ্ডল।
শুনলেন?
মানে যিনি মারা গেছেন আমার জেঠিমা, বৌদি আর ভাস্তি, আমার ভাতিজি।
কি খেয়েছিল ওরা?
যতদূর আমার শোনা, আমি তো প্রায় দশটা নাগাদ খবর পেয়েছি বাড়িতে। তো এখানে নার্সিংহোম পৌঁছতে আমার মোটামুটি সাড়ে বারোটা থেকে একটা বেজে যায়। তারপরে এসে জিজ্ঞাসা করলাম বৌদিকে কী হয়েছিল, বললো যে রাত্রে আমরা সবাই মানে খাসির মাংস দিয়ে ভাত খেয়ে ঘুমিয়েছি। তারপরে ঘুমানোর পর বলছে সাড়ে তিনটে চারটা নাগাদ বৌদির শরীর খারাপ। বৌদির শরীর খারাপ বলছে, আবার বড় বৌদি টিউবওয়েল থেকে জল নিয়ে এসে দিল, জল খেলো। বিশেষ যদি হয় ওই জলটা মানে আমার ভাতিজি খেয়েছিল, পিউ মণ্ডল খেয়েছিল, ওনার এঁঠো জল, আর ওনার এঁঠো জল আমার জেঠিমাও খেয়েছিল। তারপরে ওরা অসুস্থ অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে পড়ার পর ওদেরকে বেদরাবাদ হসপিটাল নিয়ে যাওয়া যায়। ওখানে নিয়ে যাওয়ার পর ওরা বলছে যে এমার্জেন্সি পেশেন্ট এখানে রাখা যাবে না, তিনটাকে রেফারেন্স করলো সদরে। তো দাদা এখান থেকে না ই করে সদরে না নিয়ে এসে উনি গেছে নার্সিংহোমে। নার্সিংহোমে ওখানকার নার্সিংহোমে ডাক্তারবাবু দেখে বলে যে একটা মানে বল্টু মালা অলরেডি ডেট হয়ে গেছে, আর এই দুটোর কন্ডিশন খুব একটা ভালো না। তারপরে হওয়ার পরে এখানে সাড়ে বারোটা একটা হলো আমার আসতে। তারপরে বললাম যে না, পেশেন্ট আমরা এখানে রাখবো না, আমরা সদর হসপিটাল নিয়ে যাবো। তারপর ওখান থেকে কাগজপাতি তৈরি করতে বা হসপিটাল বিল মেটাতে নিয়ে আসলাম। এখানে নিয়ে আসতে প্রায় চারটে সাড়ে চারটা বেজে যায়। সাড়ে চারটা নাগাদ এখানে পিউ মণ্ডলকে ভর্তি করি মাতৃমায়ে। ওখানে ভর্তি করার মোটামুটি কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে ডেথ হয়ে যায়, পাঁচটা দশে সম্ভবত। আর জেঠিমা প্রায় নটা নাগাদ ডেথ হয়ে যায়।
কি কারণে কি খেয়ে মারা গেল তিনজন, কি মনে করছেন?
সেটা তো এখন মর্গের রিপোর্ট না আসে সেটা তো বলা মুশকিল।
না, একটা শোনা যাচ্ছে যে টিউবওয়েলের জল খেয়েছিল।
শুনেছি টিউবওয়েলের জল, কিন্তু এখন টিউবওয়েলের জল হলো না রাত্রে খাবার খেয়ে হলো কিংবা কোনো বিষক্রিয়া ছড়ালো কীভাবে, সেটা তো রিপোর্ট না পেলে বলা মুশকিল।
কি চাইছেন আপনারা?
আমরা তো চাইছি যেহেতু এখন গতকালকে মর্গের রিপোর্ট আসবে, রিপোর্ট আসার তারপরে তদন্ত হোক কীভাবে মারা গেল না।
তদন্ত হবে। আপনার নাম?
আমার নাম অশোক মণ্ডল।